আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S Kazi Furniture সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসছে আপনাদের জন্য খুবই চমৎকার একটা সোফা সেট নিয়ে। এইটা হচ্ছে যারা একটু সিম্পল টাইপের, যারা অনেক গর্জিয়াস সোফা পছন্দ করেন না, ভিক্টোরিয়া টাইপের যে সোফাগুলো আছে যারা পছন্দ করেন না, তারা কিন্তু এই সিম্পল সোফাটা কিন্তু নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু মজবুত একটা সোফা, স্ট্রং একটা সোফা। এই সোফাটার সাইডটা যদি আপনি দেখেন, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা আছে, ডাবল হাতার সোফা দেখতে পাচ্ছেন, অসাধারণ এবং দেখতে খুব স্টাইলিশ একটা সোফা। এই যে এইখানের যে ডিজাইনটা, পায়ার যে ডিজাইনটা নামছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এবং গাড়িতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা। এবং এই যে সিটটা আছে, সিটের নিচে কিন্তু একটা কাঠ দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরো মজবুত, কিন্তু এটাকে আরো শক্ত বানিয়ে ফেলছে। তো যাই হোক, এই সোফাটা হচ্ছে 5 সিটের 2-2-1। আমাদের বেশিরভাগ সোফাই কিন্তু 2-2-1 হয়। আপনারা যদি চান তাহলে 3-1-1ও নিতে পারেন। সোফা মূলত 5 সিটেরই হয়ে থাকে। তো যার যার সুবিধা মতো, যেহেতু এখন ঢাকা শহরের বাড়ি ঘরগুলো ছোট ছোট, রুম ছোট, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এই সোফাটা সেট করা যায়। এই জন্য আমরা 2-2 সোফাই এখন বেশি করছি। আপনার রুম যদি বড় হয় তাহলে আপনি কিন্তু চাইলে 3-1-1 করেও নিতে পারেন। তো এই সোফাটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, এবং সাথে কিন্তু একটা টেবিল, এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, টেবিলের সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের সাইডটাও কিন্তু সোফার সাইডের সাথে ম্যাচ করে ডিজাইন করা আছে। এটার উপরে কিন্তু 10 মিলি একটা, সরি 8 মিলি একটা গ্লাস কিন্তু এটার মধ্যে বসবে, যেটা হবে 3 ফিট। আমি এখন ডেলিভারি হবে, যার কারণে গ্লাসটা কিন্তু এখানে বসাইনি। যাই হোক, এই সোফাটা হচ্ছে 5 সিটের অরজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে হাত বার্নিশে করা। আপনারা চাইলে কিন্তু লেকার সহ নিতে পারেন। এই সোফাটার রেট হচ্ছে এইভাবে 40,000 টাকা হাত বার্নিশে। যদি আপনারা লেকার সহ এই সোফাটা নিতে চান তাহলে কিন্তু আপনারা 48,000 টাকা এই সোফাটা নিতে পারবেন ফোম কাভার ছাড়া। আমাদের ফোম যদি আপনারা চান যে ফোম কাভার সহ নেবেন, সেটাও কিন্তু আমরা ব্যবস্থা করে দিতে পারবো। যারা প্রবাসে আছেন, যাদের কোনো পুরুষ মানুষ নাই, তারা যদি আমাদেরকে পছন্দ করে ফোম কাভারের ছবিটা পাঠিয়ে দেন, আমরা কিন্তু সেটা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি চাইলে কিন্তু নিতে পারবেন, আমরা ডেলিভারি দিব। ডেলিভারি খরচটা আপনাদের লাগবে। ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে হলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আমরা কিন্তু আমাদের স্টাফ যে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবে। তো সোফাটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ আমাদের এই ধরনের অনেক সোফা আছে, আপনি যেটা চয়েস করছেন সেইটা কোনটা সেটা যাতে আমরা সহজে বুঝতে পারি, সেজন্য আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাতে ইমো WhatsApp available আছে, সেখানে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এবং এই সোফা সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে আমাদের কাছ থেকে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।